শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি। আবারও নিয়ে এলাম তোমাদের সামনে আমার একটা নতুন ব্লগ ভিডিও। তো দেখো, সকাল সকাল উঠেই বাসি কাজ সব করে চাগুলো আমি বানিয়ে নিলাম। তারপর কুমড়োর তরকারি বানাবো। আগে যে কুমড়োটা বানিয়েছিলাম সেটা ছিল একদম পাকা কুমড়ো, আর আজকে যেটা বানাচ্ছি সেটা না পাকা না কাঁচা, মানে মধুপাক কুমড়ো। তো কুমড়োটা আমি প্রথমে কেটে নিই। কুমড়ো কাটার পর আজকে কুমড়োর তরকারি বানাবো। মুড়ি দিয়ে কুমড়োর তরকারি খেতে খুব ভালো লাগে। তো আগের দিন যে কুমড়োর তরকারিটা বানিয়েছিলাম সেটা সবাই নাম করেছিল, বলেছিল খেতে খুব ভালো হয়েছে। তাই আজও ওরকমভাবেই কুমড়োর তরকারিটা বানাবো। কুমড়োর তরকারি বানানোর জন্য আমি ভাজা গুঁড়ো মশলাটা আগে বানিয়ে নেব। ভাজা গুঁড়ো মশলা বলতে লঙ্কা, পাঁচফোড়ন আর জিরে দিয়ে ভালো করে শুকনো কড়াইয়ে ভেজে তারপর সেগুলোকে গুঁড়ো করে নিই। আর কড়াইয়ে তেল দিয়ে তারপর পাঁচফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে এই যে কুমড়ো আলু এগুলো ভালো করে সিদ্ধ করে নিই। তারপরে ভাজা গুঁড়ি দিয়ে মশলাটা দিয়ে নামিয়ে দিই। তো আমার দেখো কুমড়োর তরকারি হয়ে গেছে। তারপর আমরা দুজনে মানে আমি আর দিদিভাই শুরু করেছি ঘর ঝাড়তে, কারণ সামনেই তো সরস্বতী পুজো, তাই ঘর ঝাড়া অতি অবশ্যই দরকার। আমি আর দিদিভাই দুজনে প্রথমে রান্নাঘরটা ঝেড়ে নেব, আর বাকি ঘরগুলো টুকটাক ঝাড়াই আছে, পরিষ্কার আছে। রান্নাঘরের জিনিসপত্র অনেক আছে, সেগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ আমাদের অনেক কিছু রান্না হয়। যেমন ধরো অনেক রকমের ভাজা, বাঁধাকপির তরকারি, ফুলকপির তরকারি, মাছের ঝোল, এর জন্য অনেক জিনিসপত্রও লাগে। কারণ আমাদের তো বাসি খাওয়া আছে, মানে সরস্বতী পুজোর দিন রান্না হবে আর তারপরের দিন বাসি খাবে। প্রায় সব জায়গাতেই এরকম হয়ে থাকে, কিন্তু আমার বাবার বাড়িতে আবার নিরামিষ খায়, আর এখানে কিন্তু মাছ ভাত খাওয়া হয়। তো আমি ভালো করে বড় ঝুল ঝাড়া নিয়ে রান্নাঘরের ঝুলগুলো এদিক ওদিক ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর দিদিভাই বাসনপত্রগুলো প্রথমে বার করে নিচ্ছে, তারপর কোটো বাটাগুলো সব নামাবে, তারপর বড় একটা ঝাড়ু নিয়ে এসে ভালো করে ঝেড়ে নেবে। দিদিভাইয়ের হাতে একটু কেটে গেছে, তাই দিদিভাইয়ের একটু অসুবিধা হচ্ছে, তাও বাড়ির কাজ না করলে তো হবে না, তাই দুজনে মিলেই যে যতটা পারছি করে নিচ্ছি। তো আমি দেখো সমস্ত ঝুলগুলো এদিক ওদিক ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর দিদিভাই দেখো পাটার বাসনপত্রগুলো সব এক এক করে নামাতে শুরু করেছে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই দেখবে তোমাদের ভালো লাগবে।
আর যে সকল বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছো, অবশ্যই আমার চ্যানেলটাকে like, share, subscribe করো। ভিউয়ার সংখ্যা খুবই কম, তোমরা যদি একটা করে শেয়ার করো তাহলে আমার বন্ধু সংখ্যা অনেক বাড়তে পারে। তো প্লিজ তোমরা একটা করে অবশ্যই শেয়ার করে দিও। তো দেখো, ঝুল ঝাড়ার পর এই যে মশলার কৌটোগুলো আছে, সেগুলো যেগুলো ধোবার সেগুলো বার করে নিয়েছি, আর বাকি যেগুলো মুছবার সেগুলো একটা ভিজে কাপড় দিয়ে মুছে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো আমি একে একে এগুলো সব গুছিয়ে নিচ্ছি, আর ওদিকে দিদিভাই বাকি যে সব ময়লা আবর্জনাগুলো আছে সেগুলো ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছে। তো একসঙ্গে দুজনে কাজ করতে খুব ভালোই লাগে। আর ভিউয়ার্স যারা তোমরা দেখছো, তারা কে কেমন করে ঘর দুয়ার পরিষ্কার করো অবশ্যই বলো। একা হাতে করতে কিন্তু কষ্টই লাগে। তো সবারই ঘরেই নিশ্চয়ই এখন ঘরদুয়ার পরিষ্কার চলছে, কারণ সামনেই সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোতে কার ঘরে কেমনভাবে হয় সেটা কমেন্ট করে জানায়ও। তো দেখো, যে বাসনপত্রগুলো বার করা হয়েছিল সেগুলো আমি সব একে একে ধুয়ে রোদ্রে উবুর করে দিয়েছি। আর মা এখন পুজো টুজো করে তারপর চা খাচ্ছে। আর এগুলো দেখো বড় বড় কৌটো আছে, সেগুলোও আমি ভালো করে মুছে নিলাম। আর এত এত বাসন সব ধুয়ে পরিষ্কার করে রেখেছি। ওদিকে বড় বড় হাঁড়িগুলোও রেখেছি, কারণ 3-4 হাঁড়ি ভাতও করতে হবে। তারপর আমি চলে এলাম সার্প দিতে। তো সার্প দিয়ে ভালো করে বালতিতে গুলে যে কাপড়গুলো আছে সব আমি একে একে ভরে নিই। আজকে মোটামুটি বেশি কাপড় নেই, যে অল্পগুলো আছে সেগুলো ভালো করে ভরে তারপর পুকুরের জলে কেচে দেবো। কেনেলে জল আসায় পুকুরে এক পুকুর জল হয়েছে, তাই তাড়াতাড়ি কাপড়গুলো কাচা হয়ে যায়। একটু ভিজিয়ে রাখলে আরও তাড়াতাড়ি পরিষ্কারও হয়ে যায়। তো কাপড়গুলো ভালো করে আমি বালতিতে টিপে টিপে ভরে নিলাম। তো কাপড়গুলো ভেজানোর পর আর যে বাকি কাজগুলো আছে সেগুলোও আস্তে আস্তে আমি করে নেব। সরস্বতী পুজোতে অনেক বেশি রান্না হয়, তাই অত রান্না গ্যাসে সম্ভব নয়, সব কিছুই উনুনে করতে হয়। তো একটা উনুন তো আছেই, তো আর একটা উনুনও একটা মামিমা পেতে দিয়েছে। সেই উনুনটাতে ভালো করে গোবর নেপে দিলাম। আর দেখো, এবছরের প্রথম কাঁঠাল আমাদের বাড়িতে চলে এসছে। তো কাঁঠালগুলো দিদিভাই কেটে নিচ্ছে, তারপর এই কাঁঠালগুলোর আজকে হবে তরকারি। তো এই প্রথম আজকে আমাদের বাড়িতে কাঁঠাল হচ্ছে, মানে এবছরের প্রথম কাঁঠাল। তারপর আমি বাবুকে মুড়িটা খাইয়ে দিই। অনেক বেজে গেছে, 10টা বাজতে 10, দেখো ঘড়িতে বোঝা যাচ্ছে। তো ওকে খাইয়ে তারপর কাপড় চোপড় কেচে স্নান টান করে এসে তারপরে আবার রান্না হবে। তো এখানে বসে ও ফোন চালাচ্ছে, দেখো ফোন চালাচ্ছে আর ও খাবার খাচ্ছে। তারপরে আমি স্নান টান করে এসেছি, আর আজকের রান্নাটা দিদিভাই করছে। তো আমি মশলাটা বেটে দিচ্ছি, শিলনোড়াতেই বেটে দিচ্ছি, কারণ অল্প একটু মশলা আছে, তাই শিলনোড়াতেই তাড়াতাড়ি বেটে দিলাম। আর সরস্বতী পুজোর সময় অনেক মশলা হয়, তখন আমরা মিক্সিতে সেগুলো বেটে নিই। তারপর খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন হয়ে গেছে বিকেলবেলা। বিকেলবেলায় আমি আমার কাজকর্ম সব করে দিয়েছি, উঠোন ঝাড় দেওয়া, কাপড় তোলা, জল আনা। আর বাবু এখন উঠে এসছে। আর অনন্যা এই টেবিলগুলো রেডি করে রেখেছিল, ভাই আর ও খাবে বলে। ওরা পাঁপড় খাচ্ছে, আর নিচে একটা পাঁপড় পড়েছিল, সেটাই দেখো বিড়ালটা কেমন খাচ্ছে। আর এই দেখো সন্ধেবেলায় দুধ গরমও করে দিলাম। আর হয়েছে আজকে গোবিন্দর জন্য ছানা। তো ছানাটা দেখো ঢাকা আছে, তোমাদের খুলে দেখাচ্ছি। এই দেখো ছানাটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।